আজকে কিন্তু আমার দিদি গেছে প্রচণ্ড লেটে, প্রচণ্ড মানে প্রচণ্ড। এই যে দেখতে পাচ্ছি এই কথাগুলো কিন্তু আমাকেই বলছে, বলার পেছনে যথেষ্ট কারণও রয়েছে। সো যাই হোক, হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি রিক্তা চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ছিল আমার দিদির আইবুড়ো ভাতের ভিডিও। হ্যাঁ, আমার ভিডিও পোস্ট করতে অনেকটা লেট হয়েছে, কারণ আমি যেহেতু ভয়েস দিয়ে ভিডিও বানাই না, আমাকে ভয়েস ওভার দিতে হয়। তো সেই ক্ষেত্রে ভিডিওটাকে এডিট করা, একটা ঠান্ডা মাথায় নিয়ে সেইগুলোকে বলে আর কি এডিটিং করা, যাই হোক সেটাই একটা টাইম তো লাগেই। তো আরও কাজে নানা কাজে একটু ব্যস্তও হয়ে পড়েছিলাম সেই ক্ষেত্রে। তো চলো ভিডিওটাকে যে শুরু করা যাক। এই যে আমি এখন ঢুকছি বাড়িতে, এই বাড়িতে এসেছি। এই যে আমাকে বলছে তুই চলে যা, কারণ দিদি যখন আইবুড়ো ভাত খেতে বসে তখন আমি দিদি ভাই দুজনেই কেউ ছিলাম না। দিদি ভাইও আসতে লেট করেছে, ইভেন আমারও লেট হয়ে গেছে। আর এখানে দেখো দিদিকে সাজিয়ে দিয়েছে খুব সুন্দর করে। যাই হোক, এগুলো মিস করে গেছি, ওরও খুব আফসোস রয়ে গেল যে তোদের সাথে একটা ছবি নেই, আমি যখন আইবুড়ো ভাত খাচ্ছি তোরা নেই, তো ওটাও খুব কষ্ট হয়েছিল। যাই হোক, রেগে থাকাটা স্বাভাবিক, কিন্তু আমারও সিচুয়েশানটা এমনই ছিল যে অফিস থেকে বাড়ি, বাড়ি থেকে অফিস করতে করতেই টাইমটা এতটা প্রবলেম হয়ে যাচ্ছিলো যে আমি নিজের জন্য যে কিছু করব সেটুকু টাইম বার করতে পারছিলাম না। তো গেছিলাম আমি একটু পার্লারে, তো দেরিটা ওখানেই হয়ে গেছে। তারপর বাড়িতে টুকটাক কিছু কাজ থেকেই যায়। তো যাই হোক, এখন চলে এসেছি, এসেই আমি খেতে বসে গেছি ঝপ করে। আমার আর খাওয়া দাওয়া, এখানে তো সবই আমিষ দেখতেই পাচ্ছ, কিন্তু সেখানে আমি ভাত, ডাল, আলু ভাজা জেঠিমা কিছু অল্প করেছিল সেগুলো দিয়েই আমি খেলাম, কারণ এখানে সমস্তটা মাছের। আর তার মধ্যে আমি একটু বসে পড়েছিলাম কাজ নিয়ে, কিন্তু বিয়ে বাড়ি কাজ করতে কি ভালো লাগে? হ্যাঁ, তারপরেও কারণ অফিসে সেই সময় একটু চাপ চলছিল, তাই জন্য কিছু একটু কাজ করছিলাম। আর এই যে দিদি ভাইয়ের মেয়ে সারাটাক্ষণ পরিবুড়ি আমার সাথে, আমার মেহেন্দি আর্টিস্টও চলে এসছে আমাকে মেহেন্দি পরাবে বলে। এখানে আমার মেহেন্দি স্টার্টও হয়ে গেছে। আর দিদি এসেছিলো, আয় তোকে কিছু ক্লিপ মানে করে দিই, মানে <laughs> ভিডিওগুলো আর কি তুলে দিই যেগুলো মনে থাকবে, এইটাই আমি লাস্ট করে দিচ্ছি বিয়ের আগে। তো এগুলো নিয়ে ইমোশনালি কথাবার্তা বলছিল, খুব খারাপ লাগছিলো। যাই হোক, ওকেও হাসাচ্ছিলাম, ওকে রাগাচ্ছিলাম যে গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল বলে বলে এত রাগিয়েছি। যাই হোক, তো এই যে আমারও একটা হাতের অলমোস্ট কমপ্লিট হতে যাচ্ছে, কিন্তু আমি যাদের ভয়েতে অন্য জায়গায় মেহেন্দিটা পরতে এলাম, মানে পাশেই একটা আন্টির বাড়ি, তার বাড়িতে পড়তে এলাম, এই যে বাচ্চাগুলোর ভয়েতে, কিন্তু কি আর হলো, প্রত্যেকটা বাচ্চা দেখছি আমি যেখানে সেখানেই সব চলে এসছে। তো যাই হোক, আর এই যে দিদি ভাইয়ের মেয়ে পরিবুড়ি, কারণ আমার সাথে খুব একটা ওদের দেখা সাক্ষাৎ হয় না, তো সেই ক্ষেত্রে দিদিভাই বললো এই দেখ এটা হচ্ছে তুই রিক্তা মিমি রিক্তা মিমি করিস না, এই যে হচ্ছে রিক্তা মিমি। যেই একবার দেখিয়েছে পা থেকে মাথা অবধি দেখে সেই যে আমার সাথে ফেভিকলের মতো চিপকে গেছে, ছাড়ে আর না, আমি যেখানে যাব সেখানেই পরিবুড়িকে তোমরা দেখতে পাবে আমার সাথে। তো যাই হোক, আমার বোন এখানে কী ঢং করছিল জানি না, হ্যাঁ মেহেন্দিটা দেখাচ্ছিল। আর চলো তোমাদের সাথে আমার মেহেন্দিটা একবার শেয়ার করে দিই। এত সুন্দর মেহেন্দি পড়েছে আর খুব রিজনেবল প্রাইসে পরিয়েছে। তো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো কন্ট্যাক্ট নাম্বার, আমি আগেও দিয়েছি, তোমরা দেখেছো। এই যে আমাদের রুমটায় পুরো সব ভর্তি, এখানে লোকে, দিদি ভাই আরও সব বাকি দিদিরা মায়েরা। আর এখানে লেবু দিয়ে আর কি, লেবু চিনি দিয়ে আর কি দিচ্ছিল, যেটা আমরা করি করে থাকি আর কি, সেটাই। আর এই যে এখানেই দিদির বিয়ের লাস্ট তত্ত্ব রেডি করা হচ্ছে। যাই হোক, এটা হলেই অলমোস্ট কমপ্লিট। আর এই যেখানে টুকাই ডান্স করতে শুরু করে দিয়েছে, গান চলবে আমরা নাচবো না এটা কখনো হয় না। কিন্তু আমার হাতের মেহেন্দি কিছুতেই শোকাচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি এটা ছিল অর্গ্যানিক মেহেন্দি, শোকাতে তো টাইম লাগবেই, আর এটা পুরো ড্রাই হয়ও না। তো যাই হোক, আমার তো হাতে খুব সুন্দর রং উঠেছিল। আর আমার বোন আর টুকাই আগের দিনকেই পরে নিয়েছিল আমার ভরসা না করে। আর এখানে তোমরা একটু বলো যে আমরা কী গানে ডান্স করছি। আর এই যে দিদিভাইয়ের মেয়ে দেখছো, আমি যেখানে ও সেখানে, কারণ আমি যেখানেই যাচ্ছি ও সেখানে। আমারও বেশ ভারী ভালো লাগছে সারাক্ষণ রিক্তামি রিক্তামি, কারণ খুব একটা দেখা হয় না ওদের সাথে, তো ওগুলো খুবই ভালো লাগে। তো যাই হোক, আর এখানে আমরা তো নাচের গান চলবে, নাচানাচি করবো না। আর এই দেখো বাবুও চলে এসছে আমাদের সাথে নাচানাচি করতে, ও দেখে দেখে যতটা পারছে ডান্স করছে, মানে খুব মজা করছিল। এই যে আমার বোন আর টুকাই তো কন্টিনিউয়াসলি নাচতে শুরু করে দিয়েছে। আর পরীর একটা গুণ আছে যে কেউ টাচ করুক ওর ঠিক পছন্দ না, ওর মনের মতো মানুষ না হলে ওটাকে টাচ করতে দেবে না, ব্যাপারটা এরকম আর কি। দেখো এই যে আমরা এখানে নাচছিলাম, তার মধ্যে জেঠু এসে একটু নাচতে শুরু করে দিল আমাদের সাথেও, যে পরি পরি কি খুশি হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়ার পালা, কারণ এসব করতে করতে অনেকটা রাতও হলো, মেহেন্দি পড়তে পড়তে অনেকটা দেরি হয়ে গেছিলো। যাই হোক, এই যে এখন পরিবুড়িকে খাইয়ে দিচ্ছে আমার বোন। ওর ইচ্ছা ছিল আমার থেকে খাওয়ার, কিন্তু আমার হাতে মেহেন্দি ছিল, সো আমি তো কিছু করতে পারিনি, তো আমার বোন খাইয়ে দিচ্ছে। তো আমরাও খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়ছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ মতো বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এখনের মতো টাটা।